আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব একটি অতি পরিচিত কিন্তু আশ্চর্যজনক সবজির সম্পর্কে, বিটরুট। আপনি হয়তো জানেন, বিটরুটের রং লাল এবং স্বাদ মিষ্টি হলেও এর স্বাস্থ্য উপকারিতা অনন্য। বিশেষ করে রক্ত বাড়ানো, শরীরকে পরিষ্কার করা এবং বিভিন্ন রোগ প্রতিরোধে এর ভূমিকা সত্যিই অসাধারণ। চলুন বিস্তারিতভাবে জেনে নেই বিটরুটের গুণাবলী এবং ব্যবহার পদ্ধতি। বিটরুটের পুষ্টিগুণ। বিটরুট একটি উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন সবজি। এর মধ্যে রয়েছে প্রাকৃতিক আয়রন, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফোলেট নতুন রক্তকোষ গঠনে সহায়ক। ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম হৃৎপিণ্ডের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ফাইবার হজম প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়।
দুই, রক্ত বৃদ্ধিতে বিটরুট। বিটরুটের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল রক্ত বৃদ্ধিতে সাহায্য করা। এর মধ্যে থাকা আয়রন শরীরে লোহিত রক্তকণিকার বা রেড ব্লাড সেলসের উৎপাদন বাড়ায়। লোহিত রক্তকণিকা বৃদ্ধি পেলে শরীরে অক্সিজেনের প্রবাহ ভালো হয়। এর ফলে আপনার শরীরের শক্তি বাড়ে, ক্লান্তি কমে, ত্বক সুন্দর ও উজ্জ্বল হয়, মানসিক সতেজতা বজায় থাকে। একটি গবেষণা দেখিয়েছে, নিয়মিত বিটরুট খেলে অ্যানিমিয়া রোগীদের রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি পেতে সাহায্য করে। তাই যারা সহজে ক্লান্তি বোধ করেন বা অ্যানিমিয়ার সমস্যা রয়েছে, তাদের জন্য বিটরুট একটি দারুণ উপকারী খাদ্য। তিন, শরীরকে পরিষ্কার ও ডিটক্সিফাইং ক্ষমতা। বিটরুটের আরেকটি বড় উপকার হল এটি শরীরকে ডিটক্সিফাইং করতে সাহায্য করে। এর মধ্যে থাকা বেটালেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক রং উপাদান লিভারের কার্যক্ষমতা বাড়ায়। লিভার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করার দায়িত্বে থাকে। বিটরুট খেলে লিভার স্বাস্থ্য উন্নত হয়, শরীর থেকে টক্সিন দ্রুত বের হয়, পেট পরিষ্কার থাকে এবং হজমের সমস্যা কমে। ডিটক্স প্রক্রিয়া শক্তিশালী হলে ত্বকেও ভালো প্রভাব পড়ে। নিয়মিত বিটরুট খেলে ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত হয়, ব্রণ বা অন্যান্য ত্বকের সমস্যা কমে। চার, হৃৎপিণ্ড ও রক্তচাপের জন্য উপকারী। বিটরুটে থাকা নাইট্রেটস রক্তনালীর সম্প্রসারণে সাহায্য করে, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে।
উচ্চ রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে বিটরুট অত্যন্ত কার্যকর। নিয়মিত খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে, রক্ত সঞ্চালন উন্নত হয়, শরীরে অক্সিজেন সহজে পৌঁছায়। পাঁচ, কোলেস্টেরল ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বিটরুটে ফাইবার থাকায় এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সহায়ক। কোলেস্টেরল কম থাকলে হার্ট ভালো থাকে। এছাড়া ফাইবার থাকায় এটি দীর্ঘ সময় পেট ভর্তি রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিটরুটের মধ্যে থাকা ভিটামিন সি, ম্যাঙ্গানিজ ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। নিয়মিত খেলে শীতকালীন রোগ কম হয়, সংক্রমণ প্রতিরোধ শক্তিশালী হয়, সাধারণ সর্দি, কাশি ও জ্বরের ঝুঁকি কমে। সাত, মস্তিষ্ক ও স্মৃতিশক্তি উন্নত করে। বিটরুটে থাকা নাইট্রেটস রক্তনালীর মাধ্যমে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়। এর ফলে মস্তিষ্ক সতেজ থাকে, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ে, বয়স বৃদ্ধির সঙ্গে মস্তিষ্কের ক্ষয় কমে। আট, ব্যবহার পদ্ধতি। বিটরুট ব্যবহার করা খুবই সহজ। কিছু পদ্ধতি হল: কাঁচা বিটরুটের জুস দৈনিক এক গ্লাস খেতে পারেন। স্যালাডে কুচি করে ব্যবহার, ভিটামিন ও খনিজ সবই পেতে সাহায্য করে। স্যুপ বা স্টিউয়ের মধ্যে যোগ করা, হজমও সহজ হয়। রোস্ট করে খাওয়া, স্বাদ ও পুষ্টি বজায় থাকে। নয়, সতর্কতা। যদি আপনার কিডনিতে সমস্যা থাকে বা ক্যালসিয়াম ও অক্সালেট সংক্রান্ত সমস্যা থাকে, তবে বেশি পরিমাণে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। বিটরুট খেলে প্রস্রাবে লাল বা গোলাপি রং আসতে পারে, যা স্বাভাবিক। সুতরাং বিটরুট একটি ছোট কিন্তু শক্তিশালী সবজি। এটি রক্ত বৃদ্ধি করে, শরীরকে পরিষ্কার রাখে, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। যারা স্বাস্থ্য সচেতন এবং শক্তি বাড়াতে চান, তাদের ডায়েটের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে বিটরুট। আপনারা চাইলে প্রতিদিন কাঁচা বা রান্না করা বিটরুটের মাধ্যমে এই সব উপকারিতা পেতে পারেন। নিয়মিত ব্যবহারে আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন। বিটরুট খাওয়া সহজ, স্বাস্থ্যকর এবং অতি কার্যকর। তাই আজই আপনার ডায়েটে বিটরুটকে স্থান দিন এবং শরীরের রক্ত ও শক্তি বাড়ান। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তবে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন ভবিষ্যতে আরও স্বাস্থ্য ও হেলথ সম্পর্কিত তথ্য পেতে পারেন।